বাংলাদেশের অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান ডক্টর মোহাম্মদ ইউনূস, তিনি ব্রিটেন সফরে আছেন। আজকে দ্বিতীয় দিন, তার অনেকগুলো কর্মসূচি রয়েছে, সেই কর্মসূচিগুলো সম্পর্কে আপনাদের তথ্যগুলো জানিয়ে দিচ্ছি। আজকে সকাল 9টা থেকে সাড়ে 9টার মধ্যে তার একটি বৈঠক আছে ব্রিটেনের UK National Security Adviser Jonathan পাওয়েলের সাথে। এটি খুবই গুরুত্বপূর্ণ একটি বৈঠক এবং এখন পর্যন্ত যে কয়েকটি বৈঠক তিনি করেছেন তার মধ্যে এখন পর্যন্ত এটি ব্রিটেনের একজন শীর্ষ পর্যায়ের কর্মকর্তা অথবা আমলার সাথে বৈঠক বলে আমরা মনে করছি। তারপরে 10টা 15 থেকে 10টা 45 পর্যন্ত তিনি কথা বলবেন এশিয়া প্যাসিফিক প্রোগ্রামের ডিরেক্টর বেন ব্ল্যান্ড এবং আরেকজন হচ্ছেন বাজপেয়ী, যিনি Senior Research Fellow of South Asia Chatham হাউজের। এই দুইজনের সাথে তার একটি বৈঠক আছে। এবং তারপরে 11টা থেকে 12টা পর্যন্ত, দুপুরে 12টা পর্যন্ত ওনার Royal Institute of International Affairs, মানে চাথাম হাউস যেটা, সেখানে তার একটি বক্তব্য তিনি দিবেন, মানে সেখানে একটি সংলাপ আছে, সেই সংলাপটি মেইন হলে অনুষ্ঠিত হবে। তারপরে 12টা 40 থেকে দুপুর 1:30টা পর্যন্ত, মানে 1টা 30 পর্যন্ত চাথাম হাউজেই তাকে একটি রিসিপশন দেওয়া হচ্ছে। সেটার ভেন্যু হচ্ছে একই ভবনের ম্যালকম রুম, সেই রুমের মধ্যে তাকে একটি সংবর্ধনা দেওয়া হবে। তারপরে আজকে বিকাল 6টা থেকে রাত্রে সাড়ে 10টা পর্যন্ত রাজা তৃতীয় চার্লসের সাথে তিনি ডিনারে অংশগ্রহণ করবেন। মূলত রাজার আমন্ত্রণে যারা ব্রিটেনে এসেছেন এই কিংস ফাউন্ডেশনে, তাদের সম্মানে রাজা আজকে একটি ডিনারের আয়োজন করেছেন এবং সেই ডিনারের যোগ দিবেন ডক্টর মোহাম্মদ ইউনূস। তিনি ব্রিটেনে এসেছেন, ব্রিটিশ প্রধানমন্ত্রী স্যার কিয়ার স্টারমারের সাথে বৈঠক এখন পর্যন্ত চূড়ান্ত হয়নি এবং আমরা ধরেই নিয়েছি যে এই বৈঠকটি না হওয়ার সম্ভাবনা অনেক বেশি, কারণ ব্রিটিশ প্রধানমন্ত্রী স্যার কিয়ার স্টারমার 14 তারিখ, 14ই জুন তিনি কানাডাতে যাবেন, সেখানে একটি গুরুত্বপূর্ণ সম্মেলনে অংশ নিতে। সুতরাং সেটি নিয়ে তার ব্যস্ততা রয়েছে। গতকালকেই শফিকুল আলম, যিনি প্রেস সচিব প্রধান উপদেষ্টার, তিনি নিশ্চিত করেছেন মোটামুটি যে এক ধরনের বৈঠকের জন্য চেষ্টা করা হচ্ছে, তবে এই বৈঠকটি না হওয়ার সম্ভাবনা খুবই বেশি, সেটা তার বক্তব্য থেকেই পরিষ্কার বোঝা গেছে। এই সফরের অন্যতম আরেকটি গুরুত্বপূর্ণ বিষয়, যেটি এখন এই মুহূর্তে রাজনৈতিক অঙ্গনে উত্তাপ ছড়িয়েছে, সেটা হচ্ছে যে তারেক রহমানের সাথে বৈঠক, যেটি একেবারেই শেষ মুহূর্তে আয়োজন করা হয়েছে গতকালকে, গত পরশুদিন সেটা আয়োজন করা হয়েছে এবং আগামী শুক্রবার, এবং যেহেতু ডক্টর ইউনূসের সাথে তারেক রহমানের বৈঠক আছে, সেই বৈঠককে কেন্দ্র করে বিএনপি আবার হোটেলের সামনে অবস্থান নেওয়ার ঘোষণা দিয়েছে। তারা তাদের নেতা যেহেতু হোটেলের ভিতরে যাবেন, যতক্ষণ তাদের নেতা হোটেলের ভিতরে থাকবেন ততক্ষণ তারা বাইরে থাকবে। যেহেতু যুক্তরাজ্য আওয়ামী লীগ ডক্টর ইউনূসের হোটেলের সামনে নিয়মিত প্রতিবাদ সভা করে যাচ্ছে, সেই প্রতিবাদ সভার পাল্টা জবাব হয়তো বিএনপি সেখান থেকে দিতে পারে। সুতরাং ডক্টর মোহাম্মদ ইউনূসের সাথে তারেক রহমানের বৈঠকটি অত্যন্ত তাৎপর্যপূর্ণ এবং গুরুত্বপূর্ণ বাংলাদেশের রাজনীতির জন্য। আসম মাসুম, Runner TV, London.